আজকে আপনাদের সাথে শেয়ার করব করলা ভাজির কিছু গোপন টিপস। কীভাবে আপনি করলা ভাজি করলে আপনার কাছে তিতা লাগবে না। যারা তিতার ভয়ে করলা খাচ্ছেন না, তারা এইভাবে ট্রাই করতে পারেন। পেঁয়াজের পরিমাণ অনেক বেশি দিতে হবে। আর হচ্ছে এরকম ক্যাপসিকাম কেটে নিতে পারেন, এতে করে দেখতেও সুন্দর লাগবে, খেতেও অনেক বেশি ভালো লাগবে। আলু এই টাইপের কাটতে পারেন কিংবা হচ্ছে চিকন চিকন করে। আমি হচ্ছে কেটে ধুয়ে পানিতে একটু ভিজিয়ে রেখেছি যেন আলুটা ঝরঝরা থাকে। আর করলার বিচি ফেলে দিয়ে তারপর হচ্ছে করলাকে কেটে সুন্দর করে এইভাবে রেখে দিয়েছি। ক্যাপসিকাম 2টা দিলেই হবে, 6টা করলাতে বড় বড়। যাই হোক, এখন হচ্ছে মূল কাজে চলে যাই। প্রথমে আমি তেল গরম হওয়ার পরেই হচ্ছে পেঁয়াজটাকে ব্রাউন করে ভেজে নিব আর সামান্য পরিমাণের হলুদ দিয়ে দিব। আর এটা অপশনাল, আপনার যদি হলুদ ভালো না লাগে তাহলে আপনি দেবেন না। তারপর এরকম ভাজা হয়ে যাওয়ার পরে আমি প্রথমে দিয়ে দিব করলা। করলাটাকে সবুজ রাখার জন্য নেড়ে চেড়ে ভাজতে হবে। প্রথমে একটু তেলের পরিমাণ বেশি হলেও পরে আপনি তেলটাকে তুলে নিতে পারবেন। এতে করে আপনার করলা দেখতেও সুন্দর লাগবে, তারপর হচ্ছে করলা ভাজিটা মজাও হবে। আর খাওয়ার সময় হচ্ছে যাদের মুখে করলা অনেক বেশি তিতা লাগে, আপনি এর সাথে টমেটোকে কেটে নিতে পারেন। খাবারের প্রত্যেকটা লোকমায় লোকমায় আপনি টমেটো কামড় দিয়ে খাবেন, এতে করে আপনার করলা ভাজির তিতাটা কমে যাবে। করলা কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ভালো। তো যারা করলা খেতে অনেক বেশি ভয় পান, এইভাবে ট্রাই করতে পারেন, এটা অনেক বেশি কাজে আসবে। করলা যখন নেড়ে চেড়ে ভাজার পরে অনেকটা হাফ সিদ্ধ হয়ে যাবে, তখনই দিয়ে দিতে হবে ক্যাপসিকামটা। এর আগে দিলে কিন্তু এর সবুজ ভাবটাও নষ্ট হয়ে যাবে, তারপর হচ্ছে অনেক বেশি সেদ্ধ হয়ে যাবে। ক্যাপসিকামটা যেহেতু আমরা কাঁচাও খেতে পারি, এটা কোনো সমস্যা নেই, তাই এটা সেদ্ধ হওয়ার পরে দেওয়াই ভালো। তারপর হচ্ছে যখন করলাটা ভালো করে সিদ্ধ হয়ে গেল, আমি এখন দিয়ে দিচ্ছি আলু। আলুটা দিয়ে ভালো করে নাড়ব, এতে করে আলুটাও কিন্তু আস্তে আস্তে থাকবে, গলে যাবে না। অনেকে করলা ভাজি করতে গিয়ে আলুর ভর্তা বানিয়ে ফেলে, এটা দেখে আমার খুবই খারাপ লেগেছে। আসলে নতুন রান্না শিখতে গেলে অনেক কিছুই হয়, আস্তে আস্তে আমরা রান্না পেরে যাই, কিন্তু প্রথম দিকে আমাদের একটু শিখতে হয়। আর ভুল তো মানুষেরই হয়ে থাকে, আমরা তো আর রোবট না। এরকম লম্বা লম্বা করে কাঁচামরিচ কেটে দিয়ে দিব, হালকা একটু ঝাল ঝাল ভাব হবে। করলা ভাজি দিয়ে আপনি 2 প্লেট ভাত খেয়ে ফেলতে পারবেন। আমার তো এরকম সবজি ভাজি হলে আর কিছুই চাই না, এক তরকারি মজার হলে সেটা দিয়ে ভাত খাওয়া কমপ্লিট করা যায়। দেখুন আমার করলা ভাজিটা কতটা সুন্দর হয়েছে, একদম সবুজ সবুজ সব কিছু।
কিন্তু খেতেও টেস্ট হয়েছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।